হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা অতি সহজেই কেক তৈরি করা দেখাবো। এটা অনেকেই অবশ্য জানো। কেক তৈরি করার পাত্রে আমি এখন বাটারটা লাগাচ্ছি। বাটার লাগানো কমপ্লিট। এই বাটারের উপরেই আমি একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। আমার কাছে অনেকগুলো ওরিও চকলেট বিস্কুট আছে, এই দিয়ে আমি করব। বিস্কুটগুলো মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি বেকিং সোডা দিয়ে দিলাম একটুখানি। এবার এক কাপ মতন দুধ দিলাম, পরে আরও লাগবে। এবার আমি ভালো করে ফেটিয়ে নেব। এই কেক তৈরিটা আমার বোনের কাছ থেকে শেখা। এবার ফেটানো হয়ে গেছে। আমি এবার একটু ময়দা দেবো এক কাপ মতন। এবার কেক তৈরির পাত্রে এই ব্যাটারটা আমি সুন্দরভাবে ঢেলে দেবো। এই পাত্রটাকে আমি ভালো করে নাড়িয়ে নেব, ব্যাটারটা সেট করে নেব।
কড়াটা আমি দশ মিনিট ধরে গ্যাসে তাতিয়ে নিয়েছি, অনেকটাই গরম হয়ে গেছে। এবার আমি তার দিয়ে এবার দেখো আমি কি করি। কড়াটা কিন্তু খুব গরম, সাবধানে রাখতে হচ্ছে। এবার এইখানে আমি কিছু চকো চিপস দিয়ে দিলাম, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবার কড়াটা ঢাকা দিয়ে দিলাম চল্লিশ মিনিটের জন্য। এখন পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছে। এবার কেকটা রেডি হয়েছে কি না আমি দেখি টুথপিক দিয়ে। এই দেখো পুরো রেডি।